শরীফ, ঘোড়া গাড়ি আসতেছে, ঘোড়া গাড়ি তুটমো আজকে। ভাই ভাই থামান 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 থামান, এটা কি ভাড়া টানেন?
জি জি, ভালো আছি।
হ্যাঁ, ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম আরিফ।
তোমার নাম?
রবিউল।
আমি উঠবো?
ওরে
হ্যাঁ, কিভাবে উঠবো? কোন দিক দিয়ে উঠে?
এই যে এখানে পা দিয়া
এখান এটা তো খুব সুন্দর ভাই। কেমনে ভাড়া টানেন? এক জনপ্রতি কতজন?
50 টাকা করে ভাই।
50 টাকা করে। আমি কি চালাতে পারবো? হ্যাঁ,
যা
যা।
যা
এই আমি ঘোড়ার গাড়ি চালাইতেছি। ভাই ভাই থামান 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 থামান। সব কিছুর অভিজ্ঞতা দরকার আছে জীবনে, আনন্দ উপভোগ করতে হবে। ঘোড়ার গাড়ি চালাইছি আজকে। এ ভাই খুব সুন্দর গাড়ি। এ গাড়ি মালিক কে?
গাড়ির মালিক আমরাই, আমরাই।
হ্যাঁ, আপনারাই গাড়ি মালিক? দুইটা ঘোড়া কোথা থেকে কিনছেন?
দুইটা করে 1 লাখ টাকা।
কোথা থেকে কিনেছেন?
এটি কিনে আনছিলাম সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ থেকে। আপনারা নিজেরা যা কিনে নিয়ে আসছেন?
নিজেরা যে কিনে আনি।
ভাই আমি বুঝলাম না, আপনাদের বয়স কত ভাই?
আমাদের বয়স লাগে না, ঘোড়ার ব্যবসা করতে বয়স লাগে না।
এই অভিজ্ঞতা কি হবে? ঘোড়ার গাড়ি চালাইতে হবে, ঘোড়ার গাড়ি চালানো যায়, এই অভিজ্ঞতা কি হবে?
এইভাবেই ছোটোর থেকে শখ আসলো, ছোটকালের শখ, বাচ্চা চারা চালাইছে।
হ্যাঁ, আর ঘোড়াগুলো তো খুব সুন্দর, ঘোড়াগুলো তো খুব চমৎকার, এত সুন্দর ঘোড়া, দুটো ঘোড়ার কালার কিন্তু খুব চমৎকার।
জি জি জি।
দুইটা ঘোড়া নিচে 1 লাখ টাকা না? মাশাআল্লাহ। এখন ঘোড়ারে কি খাওয়ান প্রতিদিন?
ঘোড়াদের ছোলা বুট, ঘাস, ভুসি, কুড়া সবই খাওয়ানো হয়।
তো অনেক টাকা খরচ একটা ঘোড়ার পিছনে।
হ্যাঁ, এই যে এখানে মারে ঘাস আছে।
ওই মাঠে তো ঘাস খাইতেছে।
হুম।
এই মাঠে কি সবসময় আপনি ভাড়াটা নেন মানুষের এই যে গাড়ি, ঘোড়ার গাড়ি দিয়ে?
জি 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 জি।
কত টাকা করে এক একজন?
এক একজন 50 টাকা করে জনপ্রতি।
50 টাকা করে জনপ্রতি।
50 টাকা করে।
জি।
সর্বোচ্চ কত ইনকাম হয়েছে একদিন এই ঘোড়ার গাড়িতে?
এমনি 2000, 3000, 2500, 1500, 3000, যে সময় আর কি যেটা হয়।
চমৎকার ইনকাম। এই বয়সে 12-14 বছরের ছেলে হবে, 1 লক্ষ টাকা তো ঘোড়া কিনে প্রতিদিন 2 থেকে 2,500 3,000 টাকা সহ ইনকাম। মাশাল্লাহ। দোয়া করে আরো ভালো প্যাসেঞ্জার উঠুক, ভালো ব্যবসা হোক। হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের?
ইনশাল্লাহ। বাড়ি এইখানেই।
এই গ্রামে।
এই গ্রামে বাড়ি, এই গ্রামের সন্তান, এই গ্রামের গৌরব আপনারা, তাই না?
জি।
তো আগে ঘোড়া, এই যে ঘোড়াকে কি বললে মানে সে ডানে যায় বামে যায়, কিভাবে বললে সে, এটা কিভাবে শিখছেন?
এটা মুখ দিয়ে বললেই যায়।
এটা কিভাবে শিখছেন?
এটা ছোট থেকে অভিজ্ঞতা, ছোট থেকে থাকতে থাকতে শিখে গেছি।
আচ্ছা, এখন আমি যে ঘোড়া গাড়িতে উঠলাম, আমি তো নিজে যে ঘোড়ার গাড়ি চালাইলাম, আমার ভাড়া কত হবে নাকি আমার জন্য মাপ?
জি। হুম।
এই কথা বলো,
মাপ নাই কারোর লেগে, এর লেগে এটা না, এই জন্য
কারোর জন্য মাপ নাই। কোটি ভাই মনটা একটু নরম করেন না, কারোর জন্য মাপ নাই, আমার জন্য মাপ নাই। আমার বিল কত আসছে?
এটা আপনার বিল 150 টাকা দেন।
150 টাকা, মাত্র 150 টাকা। 150 টাকা পাইলে খুশি। আজকে কত টাকা ইয়ে করছো তোমরা, ইনকাম করছো?
আজকে এখনই বের আসছি,
এখন বাইরে এলাম।
আমি প্রথম যাত্রী। হ্যাঁ, আমি প্রথম যাত্রী।
জি জি,
প্রথম যাত্রীর কাছ থেকে যদি ভালো ভাড়া পাওয়া যায় তাহলে পরবর্তী যাত্রীতে কি হবে?
ভালো পাওয়া যাবে,
ভালো পাওয়া যাবে, তাই না?
জি জি
মাত্র 150 টাকা। এই 150 টাকা দিয়ে কি আমি আমার স্বপ্ন পূরণ করলাম? ঘোড়ার গাড়ি দুইটা,
জি।
অল্প টাকায় স্বপ্ন পূরণ। তো তাদের স্বপ্নটা আমি কি পূরণ করতেছি আপনারা দেখেন খালি। তোমার নাম যে কি বলছিলা?
আমার রবিউল
হ্যাঁ, রবিউল। রবিউল 1000। তোমার নাম?
আরিফ।
আরিফ। দুইজনের স্বপ্ন পূরণ প্রথম প্যাসেঞ্জার হিসাবে 2000 টাকা। কেমন লাগতেছে?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, এরকম বোকা যাত্রী পাইছো আর কোন সময় পাইছো?
জি না।
হ্যাঁ, এই পাইছো?
জি না। জি না।
আমি বোকা যাত্রী, 2000 টাকা।
জি আচ্ছা।
ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো। হ্যাঁ, সাবধানে মানুষকে ঘোড়া গাড়িতে উঠাইবা, সাবধানে নামাইবা।
জি
ছোট ছোট বাচ্চারা উঠে, মুরব্বীরা যদি উঠে সাবধানে উঠাইবা, সাবধানে নামাইবা। এটা আমার রিকোয়েস্ট তোমাদের প্রতি। ভালো থাকে।
জি জি আচ্ছা।
হ্যাঁ, স্বপ্ন পূরণ ছোট দুই ভাইয়ের। আল্লাহ হাফেজ।